সাকলাইন মোস্তাক, সাবেক পাকিস্তানি অফ স্পিনার, পিটিভি স্পোর্টসের চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের ব্যাটিং পারফরম্যান্স বিশ্লেষণ করতে গিয়ে বলেন, সকালে যখন উইকেট নিয়ে কথা হচ্ছিল তখন দুশো চল্লিশ দুশো পঞ্চাশ রানের কথা হচ্ছিল। আমি মনে করি তামিম তার স্বাভাবিক খেলাটা খেলেছে। পিচ রিপোর্টে কী ছিল সে হয়তো তোয়াক্কা করেনি, সে সময় নিয়ে উইকেটে বুঝে শট খেলেছে। আর মুশফিক উইকেটে খুবই ব্যস্ত থাকে, সে ইংল্যান্ডের বিপক্ষে তাই করে দেখিয়েছে, দ্রুত রান তুলেছে উইকেটে এসে। আর বাংলাদেশ গত কয়েক বছর ধরেই দেশে ও দেশের বাইরেও ভালো ক্রিকেট খেলে আসছে। এছাড়া বাংলাদেশ দলের অধিনায়ক মাশরাফির কথা আলাদা করে উল্লেখ করেন একসময় বাংলাদেশ দলের স্পিন পরামর্শক হিসেবে কাজ করা সাকলাইন মুস্তাক। হাঁটুতে বারবার অপারেশনের পরও এখনও দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে দেখে অবাক হন এই পাকিস্তানি গ্রেট। তার ভাষায়, আমি অবাক হয়ে যাই মাশরাফি কিভাবে এমন দুই হাঁটু নিয়ে দলকে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, আর সে এভাবে খেলে আসছে বছরের পর বছর। আমি মনে করি মাশরাফিকে আরও আগেই অধিনায়কত্ব দেয়া দরকার ছিল। পুরো দলে তিনিই সবচেয়ে সিনিয়র ক্রিকেটার, আর মাশরাফি মানসিকভাবে অনেক শক্ত, একই সাথে অন্য সবার থেকেও আলাদা। তার ভেতর নেতৃত্বের গুণাবলী রয়েছে, তার ভেতরে এক ধরনের বুক চিতিয়ে লড়াই করার মানসিকতাও রয়েছে।